Tareq Rahman এর সাথে আমরা কথা বলেছি এবং তার কাছে আমাদের এই ঘোষণার আগে তিন তারিখে যে ঘোষণা হলো তার আগেও তার সাথে আমাদের কথা হয়েছে এবং তাকে বলেছি যে আমরা শরীয়তপুরটা অবহেলিত, এই শরীয়তপুর দিকে আপনাকে স্পেশাল নজর দিতে হবে। এবং <clears throat> সেই ক্ষেত্রে আপনারা জানেন যেখানে আমাদের নুরুদ্দিন অপু আছে, যে নুরুদ্দিন অপু এই পরিবারের সাথে অত্যন্ত ক্লোজ সম্পর্ক, কিরণ ভাই আছে এই পরিবারের সাথে সম্পর্ক, এবং আমরা এখানে আমাকে দিয়েছে, আমরা সম্মিলিতভাবে আমাদেরকে সে কথা দিয়েছেন যে এই এলাকাটা স্পেশালি সে নজর দিয়ে এই এলাকাটা উন্নয়ন করবে। অবশ্যই ইনশাল্লাহ এটা আমরা ফুল ল্যান্ড করার চিন্তা করবো ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি যে আগের যে ফ্যাসিস্ট সরকার যাদেরকে দিয়েছিলেন তারা শুধু খালি কথাই বলেছেন এবং এখান থেকে যেই স্যাংশন করা হয়েছে সেই টাকাগুলি তারা কাজে না লাগিয়ে তারা তসরুপ করেছেন। এটা আমাদের দ্বারা কখনোই হবে না। আমরা আসলে কোনো জনগণের টাকা আমরা তসরুপ করতে বিশ্বাসই করি না এবং Tareq Rahman এবার অত্যন্ত নজর দেন এবং নজর রাখবেন। এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এখানে যেই স্যাংশন হবে সেটা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এই এলাকার অনেক সমস্যা, এই এলাকাতে রাস্তাঘাটের চরম দুর্ভোগ, মানুষের যেতে পারে না, রিক্সা, আপনার কোনো শিক্ষার ব্যবস্থা নেই, চিকিৎসার ব্যবস্থা নেই। আমরা ইনশাল্লাহ যদি ক্ষমতা আসতে পারি এবং Tareq Rahman হাতকে শক্তিশালী করতে পারি, আমরা এখানকার একটা ইপিজেড গঠন করবো ইনশাল্লাহ এবং এখানে আমরা ইপিজেড গঠন করে কর্মসংস্থান ব্যবস্থা করব। আমরা এখানে একটা ভালো ক্লিনিক করব, মেডিকেল কলেজ বা ইউনিভার্সিটি করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ আমরা আমাদের যে রাস্তাঘাটগুলি আছে এবং বিশেষ করে এই অত্র অঞ্চলের অনেক অঞ্চলে আপনার নদী ভাঙ্গন, এটা নদী ভাঙ্গনের, এই নদী ভাঙ্গন নিয়ে আমরা নদী শাসনে কাজ করবো ইনশাল্লাহ।